প্রাকৃতিক বিপর্যয়ে ঘরদোরের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে গাইস। কি পরিমাণ বৃষ্টি পড়লো তোমরাই দেখো একবার শুধু।
Everyone, good morning, welcome to back my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা ছেলের মধ্যে চলো খুব খুব ভালো আছে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন বাজে 9:30, আর আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আজকে কিন্তু উঠেছি যেন অনেক সকালে, 5:30টার দিকে উঠেছি আমি। আর এলিশা বাবা উঠেছিল 5টার সময়, তো উঠে ডিউটি যাওয়ার জন্য রেডি হচ্ছিলো। একটা ড্রেস খুঁজে পাচ্ছিল না, যার কারণে আমাকে ঘুম থেকে ডেকে তুলেছিল। তো যেই আমাকে মানে ডেকেছে আর এলিশা উঠে গেছে, ওই যে উঠেছে, তো ও আর তো ও নিজেও ঘুমালো না আর আমাকেও ঘুমাতে দিল না। অবশ্য আমি 6টার দিকে একবার শুয়েছিলাম, তো 5 মিনিটও শুয়ে থাকতে দেয়নি, এত জ্বালাতে শুরু করেছে। বলছে আমার বেলিতে কিচ্ছু নেই, খিদা লেগেছে, মানে প্রচণ্ড জ্বালা। তারপরে উঠে ওকে খাওয়ালাম, দু মামিয়া মিলে একটুখানি ইয়োগা করলাম, তারপরে ঘরটা ক্লিন করলাম। এখন বাসনপত্র ধোয়া আর রান্না আজকে সেরকম চাপ নেই, কালকে রাতে রান্না করা আছে। তো শুধু ভাতটা করছি। চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা কন্টিনিউ করছি। I hope তোমাদের খুব খুব ভালো লাগে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করতে একদমই কেউ ভুলো না।
তো চলে আসলাম পাখিগুলোকে খাবার দিতে।
তো চলো এখন কন্টিনিউ করছি।
পাখিগুলোর খাবারগুলো শেষ হয়ে গেছিলো আর সকাল থেকেই মানে খাবার দেওয়া হয়নি, তো ভাবলাম আগে পাখিদেরকে খাবারটা দিয়ে দিই, তারপরে বাকি কাজে হাত দেবো। আর এদিকে মানে পাখির পটিগুলো এখন পরিষ্কার করা হয়নি, ওগুলো সকালে একবার পরিষ্কার করি, একবার রাত্রেবেলা পরিষ্কার করি। কারণ মানে বেশি নোংরা থাকলে না আমার একদমই ভালো লাগে না, কারণ একটা ঘৃণা ঘৃণা লাগে। আর এমনি থেকে পশু পাখি জিনিসটা আমার খুব একটা পছন্দের না। এগুলো শুধু জাস্ট এলিশার জন্য মানে রাখতে হয়েছে বাড়িতে, না হলে আমার মানে রাখার আমার কোনো ইচ্ছাই ছিল না। এলিশা বাবাকে বলেছিলাম এগুলো তুমি নিয়ে গিয়ে ঘুরিয়ে দিয়ে আসো, তো ও বলছে না, যত মেয়ে পছন্দ করে তো ওই জন্য রেখে দিয়েছি। আর গাইস এত কষ্ট করে ব্লগ ভিডিওগুলো করতে হয়, যারা ব্লগ ভিডিও বানায় তারাই জানে, কিন্তু অনেকের জন্য আমার চ্যানেলটার মানে অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে। তো অনেকে কী করছে জানো তো, ভিডিওতে মানে ক্লিক করছে 1-2 মিনিটের মতো দেখে, কিংবা অনেকে 30 সেকেন্ড কি 1 মিনিট এরকম দেখে বেরিয়ে যায়। এতে করে আমার ইমপ্রেসটা ভিডিও নষ্ট হচ্ছে বা চ্যানেলের ক্ষতি হচ্ছে। আর আমি যাদের ভিডিও দেখি ফুল ভিডিও দেখে, যদি ফুল নাও দেখতে পারি তাহলে হয়তো 6 থেকে 7 মিনিট এরকম দেখি, তার নিচে কিন্তু কারো ভিডিও আমি দেখি না। 6 থেকে 7 মিনিট দেখি, তারপর ভিডিও রিলেটেড কমেন্ট করি। কিন্তু আমি যে ভালোবাসাটা সবাইকে দিই না, সেই ভালোবাসাটা আমি অনেকের কাছ থেকে পাই না। তো আমি সবার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, তোমরা যদি আমার ভিডিও মানে ভালো না লাগে তো দেখো না, কিন্তু প্লিজ এভাবে করে 1-2 সেকেন্ড কে 30 সেকেন্ড ভিডিও দেখে আমার ভিডিওর ইমপ্রেস নষ্ট করো না। আর একান্ত যদি দেখতে হয় তাহলে যতটুকু দেখলে আমার উপকার হবে ততটুকুই দেখো। তো আমি কাউকে জোর করছি না যে তো আমার ভিডিও তোমাকে দেখতেই হবে আর তোমরা দেখো, তো কাউকেই আমি জোর করবো না। যদি ভালো লাগে তবেই দেখো, আর না লাগলে দেখবে না। আর এমন কিছু করো না যাতে অন্যের চ্যানেলের ক্ষতি হয়। চ্যানেলগুলোকে একটা সন্তানের মতো করে লালন পালন করতে হয়। তো তোমরা যারা ইউটিউবার তারা জানোই যে কতটা কষ্ট হয় একটা চ্যানেলের পিছনে খাটতে হয়।
আর একটা
কথা বলবো সবার ভালোর জন্যই বলছি, যারা ইউটিউব করো, তো কারো চ্যানেল যদি তোমরা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে প্লিজ আনসাবস্ক্রাইব করো না, এতে করে নিজেদের চ্যানেলের অনেক অনেক বড় ক্ষতি হয়ে যায়, চ্যানেলটাকে কোনোদিন তোমরা ঠিকমতো দাঁড় করাতে পারবে না। আর এদিকে দেখো বাসনটা মেজে নিলাম, আর এদিকে মানে ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটা অঙ্কুর বার হওয়ার জন্য রেখেছিলাম, তো খুব সুন্দরভাবে অঙ্কুরগুলো বেরিয়ে গেছে। আর এদিকে কালকে রাতের তরকারিগুলো যেগুলো ছিল, চিকেন আছে ডিম আছে, ওগুলো বার করে রেখেছি।
আর আমি যতক্ষণ বাসনগুলো ধুলাম, তোমরা একটা জিনিস নোটিস করেছো কি না, এলিসা কিন্তু প্রচণ্ড দুষ্টুমি করছে। ও এক মিনিটের জন্য আমাকে ছেড়ে কোথাও থাকে না। তো দেখতে পাচ্ছ আমার চারপাশে আশেপাশে মানে সবসময় ও ঘোরাফেরা করে। আর এখন দেখো চিকেন খেতে বসে গেছে, আমাকে বলছে প্লিজ মামি একটু চিকেন দাও আমি খেয়ে দেখি। আর এদিকে একটা কাক চলে এসেছে, তো ও কাকটা দেখে ভীষণ মানে এনজয় করছিলো, বলছে ক্রোটাও এসেছে খেতে, তো ওকে খেতে দিয়েছে।
তো ভাতটা বসিয়ে দিলাম, শুধু ভাতটা হয়ে গেলে আর কোনো কিছু রান্না করবো না। আর এলিশাকে চান টান করে খাওয়া দাওয়া করে ঘুম পাড়িয়ে দিয়ে আমাকে ভিডিও এডিট করতে হবে, আবার বিকালবেলা টিউশনি পড়ার আছে। আর ওয়েদার অবস্থা বিশাল খারাপ গাইস, মনে হয় বৃষ্টি আসবে, মেঘের গর্জন শুরু হয়ে গেছে। আর আজকে বেশি কাপড় কাচার নেই, সামান্য কটা কাপড় আছে, ওগুলো কাচতে হবে। তো চলো তোমরা সাথে থাকো, আমি কাজগুলো কন্টিনিউ করি। আর এই মুহূর্তে আমাকে 4-5 বালতি জল তুলে নিতে হবে, কারণ যদি বৃষ্টি নামে তাহলে আর কল থেকে জল তুলতে পারবো না। তো চলো চটপট আমি আগে জলগুলো তুলে নিই, তারপর আবার কথা হচ্ছে।
তো ডিমের তরকারিটা ফ্রিজ থেকে বার করে গরম করে নিলাম। আর এখানে সবজি বিক্রি করতে এসেছিলো, তো এলিশার জন্য কলা নিলাম আর শশা নিলাম। শশা খুব একটা ভালো ছিল না, তাই এটা এই দুটোই নিয়েছে শুধু, আর একটা পেঁপে নিলাম। তো পেঁপে খাওয়া খুব ভালো গরমের জন্য। আর এদিকে ভাত হয়ে গেছে, আর এলিশা আবার চিপস খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে ওয়েদারের অবস্থা দেখছো, আকাশে কি অবস্থা, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। আর কি পরিমাণ হাওয়া দিতে শুরু করেছে দেখো, প্রচুর ধুলোবালি হচ্ছে। আর দেখো কি অবস্থা আকাশের। আর এলিশা দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেছে, ও ঘরে গিয়ে লুকিয়ে পড়েছে। আর এদিকে গ্রিলটা লাগিয়ে দিয়েছে। এই দেখো বৃষ্টি পড়া শুরু হয়েছে টিপ টিপ করে। আর এলিশা তো ছুটে চলে এসেছে ঘরে, ও প্রচণ্ড ভয় পায় বৃষ্টি আসলে, প্রচণ্ড ভয় পায়। আমাকে বলছে মামি আর আমরা বাইরে যাবো না, ঠিক আছে। তো এখন বৃষ্টিটা ছেড়ে গেছে। আর কি পরিমাণ বৃষ্টি পড়েছে তোমরা একবার দেখে নাও, উঠোনে কতটা জল জমে গেছে, তো সেটাই তোমাদেরকে একবার দেখে দিলাম। আর এদিকে এই গিফটটা এলিশা বাবা নিয়ে এসেছিলো, তো ও পেয়েছে। আর এর মধ্যে চারটা সুন্দর জিনিস রয়েছে জুটের, আর ভীষণই কিউট গাইস। তো দেখো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এই গিফটটা কিন্তু 5 স্টার হোটেলের। আর আমার কাছে অনেক গিফট মানে পেন্ডিং রয়েছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ওগুলো কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো গাইস আজকে আর ব্লগ বাড়াবো না। I hope আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। যারা নতুন নতুন চ্যানেলে ভিজিট করছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এদিকে এসে একটুখানি পাখিদের সাথে খেলা করছিল, আর পাখিগুলো দেখো কি সুন্দর করে ওর দিকে তাকিয়ে রয়েছে, ও বসেছিল কথা বলছিল আর ওদিকে তাকিয়েছিল। তো চলো আজকে এখানে এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।